তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে মোটা মানে মোটা ধানের কাটিং হবে, টব ফুল তৈরি করব, তার জন্য ধার তোলাতুলি চলছে। ধার তোলা প্রসেসটা হাফ দেখাচ্ছি, আবার পরে দেখাবো।
আচ্ছা আমার
ধার তোলার কাজ কম বেশি শেষ হয়েছে, এবার ধার চেক করব একটু হালকা। ধারটা দেখে মনে হচ্ছে না ভালো হয়েছে, আবার ধারটা এখনও কমপ্লিটলি করতে হবে, ধারটা এখনও ভালোভাবে উঠেনি,
ধানের দুই দিক সমান, নাকি মানা যায়?
আর এটা মানা যায় না।
এধারে মনে হয় কাজ হবে না বাবা, যতদূর বুঝতে পারছি।
এদিকে মিস্ত্রিতে বলছে এই ধারে এই ধারে কাজ হবে না, আবারও চেক করছে, দেখা যাক ধারটা কেমন হয়।
কারণ হচ্ছে
মিস্ত্রি কিছু বলেন,
কি বলবো,
ধারটা কেমন হচ্ছে বা কিছু। পদ্ম ফুলের মতো পাতা তৈরি করছে, ধার এখনো উঠেনি। এদিকে লাইট মেরে ধার তুলতে চায়, লাইট ওপরে, তার জন্য
কিন্তু এই যে এই ধারটা যে ঠেকে দেবে গো, ধার আমার নকশা করতে যে
এ পাশে ডাইন দিককার ধারে ঠেকে যাবে তাই বলছে। এদিকে আর একবার লাইট মারি ভালো করে। এদিকে কলমটা চালাচ্ছে কি করে, এই দেখুন এদিক দিয়ে কত কষ্ট করছে রাতের বেলায় মিস্ত্রিতে। লাইক সাবস্ক্রাইব করেন আপনারা, নয়তো কী করে চ্যানেলে বড় হবো নাকি। পুরো ধারটা তোলা হোক, তারপরে আবারও দেখাবো, এবার একদম নকশাতে দেখাবো আপনাদের।
এ বসিয়ে দেবো বসিয়ে দেবো ভিডিও হবে
ধার তোলার ধার তোলার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার মিস্ত্রি কাটিং করতে বসবে। এই মালগুলো নকশা হবে, এই মালগুলোতে আজকে পদ্ম ফুল তৈরি হবে। পদ্ম ফুল না টব ফুল মিস্ত্রি? টব ফুল। আজকে দেখা যাক কেমন হয় টব ফুল। মিস্ত্রি এখনো বসেনি, বসে বসার পরে দেখাচ্ছি। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এবার মিস্ত্রি নকশা চেক করবে, ধার হয়েছে কি হয়নি ঠিকঠাক, ভালো করে চেক করছে। এবার কাছে ও মিস্ত্রি নোংরা থাক কোনো ব্যাপার নাই। কীভাবে হাত ঘোরাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
হবে, ঠিক আছে ধরো
হবে কিন্তু এদিকে ছোটোখাটো একটা ডিজাইন করে দিল, এটাতে হালকা সির উঠেছে আর কিছুই না। এটা সাইড করি। মিস্ত্রিতে এদিকে আমাদের ধারটা মেরে দিচ্ছে, মানে সাইডটা একদম পুরো নষ্ট করে দিল। সকালবেলায় মিস্ত্রিতে আমাদের শেষ করে ফেললো, মার্ডার করে দিবে না না এমনি। এই সানটার বারোটা মানে মানে চোদ্দোটা বাজিয়ে দিল, নষ্ট করে দিল। এবার দেখা যাক ভালো করে ডিজাইনটা তৈরি করুক। ভিডিওটা বেশি বড় করতে চাই না, ভিডিওটা বেশি বড় করতে চাই না, তার জন্য একটু শর্ট ভিডিও করে দিচ্ছি, মানে একটু ছোটো করে ভিডিও করব, কেটে কেটে ভিডিওটা করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
মিডিল কোনটা? এটা পড়ছে?
মিডিল এখানে পড়ছে, মিডিল এখানে।
এখানে পড়ছে, ভালো করে দেখো।
না না, একটু ওই পাশে, আর একটু ওই পাশে।
আমি ঠিকই তো ধরেছি।
আরে আমি ভুলই করবো, আমি তো ভুল করার মিস্ত্রি না।
দেখো, ধরো ভিডিও ধরো।
দেখা যাক এবার ভালো করে তৈরি হচ্ছে। বাহ, কত সুন্দর করে হাতটা ঘোরাচ্ছে, দারুণ ভিডিও, মানে দারুণ কাটিং হচ্ছে মিস্ত্রি। হ্যাঁ তো কত সুন্দর করে দিল, কত সুন্দর করে টপ ফুলটা তৈরি হচ্ছে আজকে। দিল্লি থেকে হায়ার করে নিয়ে আসা মিস্ত্রি, এই নকশা তৈরি করার জন্য দিল্লি থেকে হায়ার করে নিয়ে আসতে হচ্ছে মিস্ত্রিকে আজকাল। ওয়ান মিনিট মিস্ত্রি, মিস্ত্রির চেহারাটা দেখাচ্ছি। মিস্ত্রি একটু ভালো করে বলে দেন তো।
এটা টপ ফুল হচ্ছে, টপ ফুল। বন্ধ করো।
অন্ধকার অন্ধকার লাগছিল, তার জন্য আবার লাইট মারতে হচ্ছে। রাতের বেলায় তো, তার জন্য একটু প্রবলেম হয়।
কি লাগাইছে বাবু? দাও।
বাস।